হাওড়ায় একই দিনে পরপর দুটি কারখানায় বিধ্বংসী আগুন। শনিবার সকালে একই সময়ে ডোমজুড় ও জগৎবল্লভপুরের দুটি কারখানায় আগুন লাগে। জানা গিয়েছে, আজ সকাল দশটা নাগাদ ডোমজুড়ের রাজাপুরে একটি ম্যাট্রেস তৈরির কারখানায় হঠাৎই আগুন জ্বলতে দেখে কারখানার কর্মচারীরা। কিছু বুঝে ওঠার আগেই দাউ দাউ করে জ্বলতে থাকে গোটা কারখানা। প্রাথমিকভাবে কারখানার কর্মচারীরাই আগুন নেভানোর কাজে হাত লাগায়। খবর দেওয়া হয় দমকলে। ফ্যাক্টরির অগ্নি নির্বাপন ব্যবস্থা ভালো থাকায় এক ঘন্টার প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে শ্রমিকরা। তারপর ছুটে আসে দমকলের একটি ইঞ্জিন। আগুনের তীব্রতায় ভস্মীভূত হয়ে যায় গোটা কারখানা। কোনো আহত বা হতাহতের খবর নেই। একই সময়ে জগৎবল্লভপুরের মাজুক্ষেত্রে রানীহাটি আমতা রোডের ধারে একটি ধূপের কারখানায় বিধ্বংসী আগুন লাগে। আগুনের তীব্রতা এতটাই বেশি, প্রায় এক কিলোমিটার দূর থেকে ধোঁয়া উঠতে দেখা যায়। ঘটনায় আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকায়। খবর দেওয়া হয় দমকলে। দমকলের বেশ কয়েকটি ইঞ্জিন ঘটনাস্থলে এসে আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করছে।
আগুনটা জ্বলছে, দে বালি ছোড়, ভেতরে ভেতরে মার, হ্যাঁ মার ওই বালি ভেতর দিকে। ছেলে আছে নাকি তোর? কে শুনলু?
আরে আপনার যে আছে থাক না ওখানে ভেতরে আরে ও সব লেবার আছে।
সবাই আছে।
আপনার কি মনে হচ্ছে?
মনে হচ্ছে বলে আগুন লেগেছে। এবারে কোম্পানি যারা ছিল, কী হয়েছিল, যে স্টোর, একটা ইপি সিটের স্টোর, এটা আমাদের গদি যেটা তৈরি হয়, ম্যাট্রেস বানানো হয়, ওর এখানে রাখা ছিল। এবারে কিছু মাল রাখা ছিল, এবার কীভাবে আগুন লেগেছে জানা যায়নি। আর সাড়ে নটার পরে কখন এক্স্যাক্ট টাইম আমরা জানি না ঠিক, ঠিক আছে। এবার কাজ করার সবাই কাজে ছিল, তার মধ্যে লেগে গেছে, কখন কী হবে। তারপরে বলুন, সেটা আমরা ঠিক বলতে পারবো না, কোম্পানির ম্যানেজার যিনি আছে সেই হিসাবে। না না, কেউ ছিল না। ও বাইরের সাইডে সকালে কাজ হচ্ছিলো। হ্যাঁ, দম হ্যাঁ দমকল ঠিক সময় এসে, আমরা তার প্রাথমিক যেটা আগে আমাদের যে ফায়ার ব্রিগেড আছে আমরা করি, তেমন বড়োভাবে কিছু লাগেনি, ছোটোখাটো আমরা নিজেরাই নিভিয়েছি। তারপরে দমকল এসে দমকলের কাজ করেছে। একটা ইঞ্জিন এসেছিলো।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন nine one two three six zero eight eight three eight. Arabian মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন, আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।
ইউনিক ক্লথস ওয়েস্টার্ন গার্মেন্টসের এক অনন্য প্রতিষ্ঠান। এখানে মহিলাদের লেহেঙ্গা, ঘাগরা, শাড়ি, সারারা ও পুরুষদের টি শার্ট, জিন্স, শার্ট সহ শিশুদের পোশাক পাওয়া যায় এক আকর্ষণীয় দামে। ঠিকানা মাকড়দহ পোস্ট অফিস পাড়া, গ্রাম পঞ্চায়েতের সন্নিকটে।